আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, যেখানে আপনাদেরকে দেখাবো গ্রাম বাংলার সৌন্দর্য। কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি সামনের দিকে। আজকে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গ্রাম বাংলা কতটা সুন্দর হয়ে থাকে। আমি বর্তমান যেই রোডে হাঁটছি, এই রোড এই এলাকার সব থেকে ব্যস্ততম একটি রোড। যদিও এই রোডে আপনারা সচরাচর ব্যস্ততা দেখতে পারবেন না, কারণ এটি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত। সেই জায়গা থেকে এখানে যানবাহন কম থাকে, যানজট হওয়ার তো কোনো সম্ভাবনাই থাকে না। যদি রাস্তার কাজ চলে সেই সময় হয়তো বা একটু ভিড় থাকতে পারে, কারণ তখন রাস্তার একটা সাইড ব্লক থাকে, আর একটা সাইড ব্লক থাকলে তো আর একটা সাইডে আপ অ্যান্ড ডাউন যখন গাড়ি আসবে তখন একটু সমস্যা হতে পারে। তারপরও সেটা যদি বড় ধরনের কোনো লরি, ট্রাক, পিক আপ বা বাস আসে, সেই ক্ষেত্রে আমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে এইটুক সময়ের মধ্যে কতগুলো যানবাহন গেল বা আসলো। ভিড় আসলে খুবই কম থাকে। আমি বর্তমান সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ধীরে ধীরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই এলাকার সৌন্দর্য, বাংলাদেশের গ্রাম বাংলার সৌন্দর্য, আর তার সাথে তুলে ধরছি আমার ব্যক্তিগত কিছু মতামত। আপনারা দেখেছি যে গ্রাম বাংলার সৌন্দর্য দেখতে খুবই ভালোবাসেন। আমি হাটের ভিডিও বানিয়েছিলাম, বাজারের ভিডিও বানিয়েছিলাম, মাছ ধরার ভিডিও বানিয়েছিলাম, এ ধরনের বেশ কিছু ভিডিও বানিয়েছিলাম যেগুলো আপনারা অনেক অনেক পছন্দ করেছেন। সেই জায়গা থেকে বর্তমানে আমি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জাস্ট এই ভিউটা দেখেন, এই ভিউটা কি আপনারা কোথাও পাবেন? আমার মনে হয় না এত সুন্দর ভিউ আপনারা কোথাও পাবেন। একদম অসাধারণ দুর্দান্ত একটি ভিউ। আমি বর্তমানে 0.5-এ ভিডিওটি শ্যুট করছি, 1x গেলে কেমন লাগে সেটাও আপনাদেরকে অবশ্যই দেখাবো। আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাব এবং আপনাদেরকে সেই সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আমি ভেবেছিলাম যে ধান খেতের ভিতর দিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, কিন্তু এখানে একটু ব্যারিকেড দেয়া আছে, তাই আপাতত সামনের দিকে যেতে পারছি না। তাই মেইন রোড দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে আগানোর চেষ্টা করব। আমি বর্তমানে 1x shift করে ফেলেছি এবং 1x shift করার পরে কেমন লাগে দেখতে গ্রাম বাংলা সেটা আপনারা অবশ্যই দেখতে পারবেন। সেই জায়গা থেকে আপনাদের সামনে আমি দুর্দান্ত কিছু বার্তা দেওয়ার চেষ্টা করছি। আমি একটা বিষয় আপনাদেরকে বলতে চাই যেটা না বললেই নয়, সেটা হচ্ছে আপনি যখন এই এলাকায় আসবেন সেখানে প্রচুর পুকুর পাড় দেখতে পারবেন। আমি এর আগে ভিডিওতে আপনাদেরকে অসংখ্য পুকুর পাড় দেখিয়েছি, এই ভিডিওতেও প্রচুর পুকুর পাড় দেখা যাচ্ছে। এখানে পাশাপাশি কতগুলো পুকুর বা ছোটো ছোটো ডোবা, এখানে ঠিক সামনে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এখানে আবার আরেকটি পুকুর, তার সামনে আরেকটি পুকুর, এখানে পুকুরের পর পুকুর, পুকুরের পর পুকুর, মানে ছোটোখাটো পুকুর বা ডোবা যেখানে আপনি গুনে শেষ করতে পারবেন না। জাস্ট 100 মিটার রেঞ্জের মধ্যে আপনি মোটামুটি 5-6টা পুকুর বা ডোবা দেখা পেয়েই যাবেন। আমি যদি একটু সামনের দিকে আগাই তাহলে আপনাদেরকে হয়তো বা আরেকটা ডোবা দেখাতে পারবো। আর সামনে কিন্তু একটা পরিত্যক্ত বাড়ি আছে, ভুতুড়ে বাড়ি আপনারা অনেকে চাইলে বলতেও পারেন। সেই বাড়িটা আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করবো। ভিডিও কেমন স্টেবল আসছে আমি আসলে বুঝতে পারছি না, কারণ আমি ভিডিও করতে করতে আশপাশে দেখছি এবং আপনাদেরকে কিছু বলার চেষ্টা করছি। সেই জায়গা থেকে হয়তো বা একটু কম স্টেবল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সেটা মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের কবরস্থান, এই দেখুন গ্রামের কবরস্থান কেমন হয়ে থাকে সেটারও একটা ধারণা আপনারা আশা করি পেয়ে গিয়েছেন। দেখুন ঝোপঝাড় জঙ্গলে কিন্তু পরিপূর্ণ এই ঠিক জায়গাটা, এখানে কবরস্থান, মৃতদেরকে সমাহিত করা হয়। আর ঠিক এই জায়গাটা, এখানেও কিন্তু কবরস্থান, মৃতদেরকে সমাহিত করা হয়। মূলত সব থেকে বেশি কবর রয়েছে এই জায়গাটিতে। ঝোপঝাড় জঙ্গল দেখতেই পাচ্ছেন, বর্ষার মৌসুম ছিল তাই এখানে পানি জমেছে, সেটাও হয়তো বা বুঝতে পারছেন। তো আমি কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদেরকে সেই পুকুর পাড় যেটার কথা বলেছিলাম বা ডোবা সেটা, এবং যে ভুতুড়ে বাড়িটির কথা বলেছিলাম সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি সামনের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আর আমি তো রাস্তা দিয়ে হাঁটছি সেটা তো বুঝতেই পারছেন কেমন মানুষের যাতায়াত বা ভিড় থাকে কিংবা কেমন যানবাহন যাচ্ছে সেটাও তো আপনারা আশা করি বুঝতেই পারছেন। আমি সেই ডোবার অনেকটাই সামনে চলে এসেছি। এই সেই ডোবা আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন এখন। আর এই পাশেই কিন্তু অনেকগুলো বাসা রয়েছে, এই বাসাগুলো আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন। তো ঠিক সেই জায়গা থেকে আমি কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আপনারা এখানে কিন্তু অনেক ঝোপঝাড় জঙ্গল দেখতে পাচ্ছেন, যেটা আমি আশা করি। আর ডোবা অনেক দেখতে পাচ্ছেন, মানুষের ভিড় দেখতে পাচ্ছেন, অবকাঠামোগুলো দেখতে পাচ্ছেন, এখানকার মানুষের জীবনযাপন কেমন, যাতায়াত ব্যবস্থা কেমন, সব কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও করতে করতে এখনই ফোনটা স্লিপ করে হাতে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল, জোর বাঁচা বেঁচেছি। তো আমি সেই ভুতুড়ে বাড়ির ঠিক সামনে চলে এসেছি। আপনাদেরকে কিছু র ফুটেজ আমি দেওয়ার চেষ্টা করবো এবং আশপাশ দেখানোর চেষ্টা করব। এই দেখুন এখানে কিন্তু একটা পুকুর পাড় রয়েছে, এই দেখুন পাশে আরেকটা পুকুর পাড় রয়েছে। আপনি এখানে কিন্তু অনেক শর্ট রেঞ্জের মধ্যে অনেকগুলো পুকুর পাড় দেখতে পেয়ে যাবেন, যেটা সচরাচর অন্যান্য জায়গায় দেখা যায় না। তো আমি ঠিক সেই ভুতুড়ে বাড়িটির সামনে চলে এসেছি। এই জাস্ট দেখুন এই বাড়িটির অবস্থা। এই যে আমি যদি জানালা দিয়ে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এই দেখুন বাসার ভিতরে বর্তমান কি অবস্থা। বাসার ভিতরে কিন্তু প্রপার লাইটিং নেই, সেই জায়গা থেকে আপনারা বুঝে নেবেন বিষয়টা। আর আমি সামনের দিক দিয়ে যদি একটু দেখানোর চেষ্টা করি, সেই সামনের দিক দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই বাসা কিন্তু পরিত্যক্ত অবস্থায় আছে একটা দীর্ঘ সময় ধরে। আমি একটু দূর থেকে যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বুঝতে পারবেন। বাসার আশেপাশে কিন্তু বেশ কিছু মানুষজন থাকেন, তারপর ওই বাসাটি পরিত্যক্ত অবস্থায় রয়েছে, একটা ভুতুড়ে বাড়িতে রূপ নিয়েছে। সেটা যদি আমি এখান থেকে ফুটেজটা আপনাদেরকে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন এই বাসার অবস্থা কতটা জীর্ণ শীর্ণ অবস্থায় আছে, জুম করে দেখাই, দেখেছেন? এখানে কিন্তু একসময় বসে এখানে যারা থাকতেন তারা আড্ডা দিতেন। আজকে কি অবস্থায় রূপ নিয়েছে বাসাটা একবার দেখুন। ঝোপঝাড় জঙ্গল পোকামাকড়ের একটা বিচরণ ভূমিতে পরিণত হয়েছে। আমি একটু ভিন্ন আঙ্গিকে আপনাদের সামনে গ্রাম বাংলার সৌন্দর্য, রহস্যময় জিনিসপত্র, অবকাঠামো এগুলো তুলে ধরার চেষ্টা করি। আপনারা সেগুলোকে অবশ্যই সুন্দরভাবে দেখবেন এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। এই বাসায় আরেকটি শর্ট যদি আপনাদেরকে দেখাই, দেখুন এই জানালা দিয়ে ভিতরে যদি দেখা যায় কিছু দেখানোর চেষ্টা করি, কিছু দেখা যাচ্ছে না যদিও। এই সামনে যদি আমরা একটু শিফট করে দেখুন, সামনে এরকম কিছু একটা দেখা যাচ্ছে না। এখন মোটামুটি বিকাল, অনেকে হাটে বা বাজারে যাওয়া শুরু করেছে, তাই এখানে কিছুটা ভিড় এসেছে। এই দেখুন, এখানে কিন্তু এই যে মানুষজন গরু লালন পালন করে গ্রামে প্রচুর, দেখতেই পাচ্ছেন। এই যে আগে ভিডিওতে দিয়ে আমরা দেখেছিলাম, একটু করে দেখাচ্ছি। ঠিক এই জায়গাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ঝোপঝাড় জঙ্গল। এই যে এই দেখুন, এই সাইডে যে বাসাটা দেখাচ্ছিলাম সেই বাসার অপোজিট সাইড এই জায়গায়। আর আমি সামনের দিকে যদি এগিয়ে যাই, সামনের দিকে এগিয়ে গিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে যে সামনে দেখতে পাচ্ছেন বটগাছটি, এই বটগাছটি কিন্তু আমাদের এলাকার সব থেকে আলোচিত একটি বটগাছ। একসময় মনে করা হতো যে এখানে দেবতা বা ভূতের বিচরণ রয়েছে, যেটা সম্পূর্ণ মিথ হতেও পারে, কিন্তু একসময় কিন্তু এটা নিয়ে রিপোর্ট হয়েছিল, যেটা আপনারা যদি সার্চ করেন হয়তোবা পেয়ে যাবেন। এই সেই আলোচিত গাছটি, এই গাছটি কিন্তু অনেক সমাদৃত আমাদের এলাকার মানুষজনের মধ্যে। আর এই পাশে যেমনটা বলছিলাম, এখানে আরেকটা কিন্তু ডোবায় দেখেন, মানে আপনি এখানে আসলে কত ধরনের ডোবা দেখতে পারবেন, আপনি জাস্ট আইডিয়াও করতে পারছেন না। সেই জায়গা থেকে আপনাদেরকে আমি এই জায়গাটা এক্সপ্লোর করে দেখানোর চেষ্টা করছি, যেন আপনারা একটা প্রাথমিক ধারণা নিতে পারেন। সামনে বর্তমানে আমি যে জায়গাটিতে যাচ্ছি এটা কিন্তু হিন্দু পাড়া, মানে সচরাচর এখানে হিন্দুরা থেকে থাকেন। হিন্দুদের মধ্যে প্রচুর অন্ধবিশ্বাস থাকে, সেই জায়গা থেকে এই জায়গায় অনেক লোককথা, মিথ বা অন্ধবিশ্বাস ছড়িয়ে পড়েছে। আর এই জায়গাটিতে দেখুন, সেই বাসার যে ভগ্নপ্রায় যে বাসাটা দেখিয়েছি, সেই বাসাটার ঠিক অপোজিট সাইড এটা। এই দেখুন, আমি যদি জুম করে দেখাই, দেখুন কত ঝোপঝাড় জঙ্গল এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখুন, আর ঠিক এই বাসাটা যদি জুম করে দেখাই, দেখেন বাসাটার পিছন দিক থেকে বাসাটার কি অবস্থা একবার দেখেন। এই দেখেন, ওখানে কিন্তু একসময় শেড দেওয়া হয়েছিল, এই শেডগুলো দেখতে পাচ্ছেন। বাসার পিছনে একটা ভয়ঙ্কর বড় গাছের রূপ নিয়েছে, সেটাও দেখতে পাচ্ছেন। আর এখানে পানি জমেছে, সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদের সামনে যে বার্তাটুকু দেওয়ার চেষ্টা করছিলাম সেটা হয়তো বা আপনারা অনেকটাই অনুমান করতে পারছেন। আর এখানে আশেপাশের মানুষজনের জীবন জীবিকা, বাসাবাড়ি, অবকাঠামো, সেগুলো অনেকটাই আপনাদের সামনে আমি হয়তো তুলে ধরতে সক্ষম হয়েছি। আমার কথাবার্তার মধ্যে অনেক ভুল ত্রুটি, জড়তা এসব থাকতে পারে, সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে সব সময়ের জন্য ক্ষমা প্রার্থী। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।